আমি সাধারণত আলাদাভাবে ভিডিও করার সময় পাচ্ছি না, তবে চেম্বার করার সময় বা অন্যান্য সময় আমার ভিডিওতে কিছু কিছু পেশেন্ট যখন আমাদেরকে কিছু কোশ্চেন করে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে থাকি। আজকের বিষয় হলো যে গাইনেকোমাস্টিয়া অপারেশন করলে তার পরবর্তীতে বিয়ে শাদীর পরে কোনো প্রবলেম হবে কিনা বা সেক্সুয়াল ফাংশন কমবে কিনা, অথবা গাইনেকোমাস্টিয়া হলে সেক্স পাওয়ার কোনো কমবে কিনা। দুটো কোশ্চেন। একটা হলো গাইনেকোমাস্টিয়া হলে সেক্স পাওয়ারে কোনো প্রবলেম হবে কিনা অথবা বিয়ে শাদীতে কোনো প্রবলেম হবে কিনা। সেকেন্ড ওয়ান হলো যে গাইনেকোমাস্টিয়া অপারেশন করলে সেক্স পাওয়ারে কোনো সমস্যা হবে কিনা। আমি সেকেন্ড কোশ্চেন থেকে আসছি, অর্থাৎ গাইনেকোমাস্টিয়া অপারেশন করলে সেক্স পাওয়ার বা বিয়ের পরে সেক্স পাওয়ার কমবে কিনা এই সমস্ত বিষয়ে। তো আমি যদি সরাসরিভাবে উত্তর দিই যে গাইনেকোমাস্টিয়া অপারেশন করলে সেক্স পাওয়ারে কোনো তারতম্য হয় না, টোটালি না, কমবেও না বাড়বেও না। এই একটা কোশ্চেন আমি সরাসরিভাবে অ্যান্সার দিলাম। তবে এক্ষেত্রে প্রবলেম আছে একটু, সেটা আমরা বলে রাখি। যদি কোনো পেশেন্টের কোনো হরমোনাল সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে ওই হরমোনাল চিকিৎসাটা করে নিতে হয়, করে নিন, প্রবলেমটা সলভ হয়ে যাবে। তবে গাইনেকোমাস্টিয়া অপারেশনে হরমোনাল ইমব্যালেন্সের যে বিষয়টা সাধারণত খুবই নগণ্য, খুবই কম। আমরা যদিও বইপত্রে পড়েছি প্রায় হরমোনাল কজটা অ্যাবাউট 20%-এর মতো, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের কাছে আমরা যে পরীক্ষা নিরীক্ষা করাচ্ছি তার চেয়ে আরও কম পার্সেন্টেজ আসবে, খুবই নেগলিজেবল। তো হরমোনাল ইমব্যালেন্স থাকে না বলেই চলে। তা আমরা ক্লিনিক্যালি কাজ করতে গিয়ে আমরা যখন দেখি যে সমস্ত পেশেন্ট যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, সাধারণত আমরা এমনিতেই বুঝতে পারি। কেমনে বুঝতে পারবো? একটা পেশেন্ট যখন আসে তখন তার হাঁটা চলায় সাধারণত মেয়েদের মতো হয়ে থাকে, গলার ভয়েসটাও মেয়েদের মতো হয়ে থাকে, আর তার যে ব্রেস্টের যে সাইজটা সেই সাইজটাও থাকবে হলো যে তুলনামূলকভাবে অনেক বড়, জাস্ট লাইক অ্যাজ ফিমেল, সহজ কথা। তার স্কিনটা, ব্রেস্টের স্কিনটা থাকবে খুবই পাতলা এবং ম্যাক্সিমাম এটাই থাকবে হলো যে গ্রেড 3 অথবা গ্রেড 4 সাইজ। গ্রেড 1 এবং 2-তে আসলে কোনো হরমোনাল ইমব্যালেন্স হয় না, সাধারণত গ্রেড 3 এবং গ্রেড 4 হয়ে থাকে। এবং পেশেন্টে আদার সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স থাকে, সেই আদার সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স বিশেষ করে আমাদের টেস্টিস অনেক সময় অ্যাট্রোফি থাকে, মানে ছোট থাকে, অথবা এজেনেসিস থাকে, অর্থাৎ জন্মগতভাবে টেস্টিস ছিল না, অথবা পোস্ট ট্রমাটিক কোনো আঘাতজনিত কারণে টেস্টিস নষ্ট হয়ে গেছে, একটা হোক বা দুটো হোক, এই সমস্ত কারণে সাধারণত হরমোনাল ইমব্যালেন্সগুলো হয়ে থাকে। ইভেন আরও কিছু কারণ আছে, যেমন ব্রেন টিউমারের ক্ষেত্রে হয়ে থাকে পিটুইটারি টিউমার অথবা অ্যাড্রিনাল টিউমার, এই সমস্ত কারণে হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে। এই সমস্ত কারণে যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স বলতে আমরা যদি টেস্টোস্টেরনের পরিমাণটা কমে যায়, ইস্ট্রোজেনের পরিমাণটা বেড়ে যায়, সেই ক্ষেত্রে তার ফিমেল ক্যারেক্টারিস্টিক্স ডেভেলপ করে এবং এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে কিন্তু সেক্সুয়াল পাওয়ারটা কমে যাবে। আমি কিন্তু প্রিভিয়াস ভিডিওতে আমি বেশ কয়েকটা পেশেন্টের কথা উল্লেখ করেছি যে আমি এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স পেয়েছি এবং এদের ফিমেল ক্যারেক্টারিস্টিক্স আছে এবং তাদের সেক্সুয়াল ফাংশনও তাদের হলো যে রিডিউসড হয়ে গেছে। যেমন আমি যে অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো যে পেশেন্ট ছিল পিটুইটারি টিউমার, ব্রেনের টিউমার, উনি ইন্ডিয়ার চেন্নাই থেকে অপারেশন করে আসছেন, পরবর্তীতে গাইনোকোমাস্টিয়ার কারণেও আমার কাছে অপারেশন করেন। তার কিন্তু সেক্সুয়াল ফাংশন অনেকটাই কম। আমরা এর পরবর্তীতে গ্রেড 4 আমরা বেশ কয়েকটা করেছি। তার মধ্যে একটা পেশেন্টের ছিল টেস্টিস এজেনেসিস ছিল, অর্থাৎ জন্মগতভাবে তার টেস্টিসটা, দুটো টেস্টিসটাই হলো এজেনেসিস ছিল, মানে that is ছিল না। এই সমস্ত পেশেন্টে কিন্তু আরও কিছু ইনভেস্টিগেশন করতে হয়, সেটা আমরা করে কনফার্ম হয়েছে সে হলো মেল এবং সে কিন্তু আসলে আমরা সে বিয়ে শাদী করেছে, ফলশ্রুতিতে তার কোনো বাচ্চা নেই এবং প্রথম ওয়াইফ তার চলে গিয়েছে এবং পরবর্তী সে আবার বিয়ে করে এবং তারপরে সে হলো অপারেশনের জন্য আসে। তো তার দেখলাম যে তার হলো সেক্সুয়াল ফাংশন কমে গেছে। এরকম বারে আরও বেশ কয়েকটা পেশেন্ট আছে যাদের হলো টেস্টোস্টেরনের পরিমাণ খুবই কম থাকে, তাদের সেক্সুয়াল ফাংশন কম। কিন্তু এই সমস্ত পেশেন্ট যাদের হরমোনাল ইমব্যালেন্স থাকে, টেস্টোস্টেরনের পরিমাণ কম থাকে, সেগুলিকে আমরা সাধারণত এন্ডোক্রাইনোলজিস্টের কাছে পাঠিয়ে দিই। এন্ডোক্রাইনোলজিস্টে হলো ওনাদেরকে হলো যে হরমোন দিয়ে থাকেন এবং এই হরমোন সাথে সাথে আমরা সাধারণত একটু সাইমালটেনিয়াসলি গাইনোকোমাস্টিয়া অপারেশন আমরা করে থাকি, অথবা কিছুদিন হরমোন খাওয়ার পরে পরবর্তীতে গাইনোকোমাস্টিয়া অপারেশন করে থাকি। তো যাই হোক, হলো মেইন কথা হলো যে গাইনোকোমাস্টিয়া অপারেশনের সেক্সুয়াল ফাংশন কখনো কম বা বেশি হয় না বা তারতম্য ঘটে না। আর গাইনোকোমাস্টিয়া হলে শুধুমাত্র যাদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের পরিমাণ কম তাদের ক্ষেত্রে সেক্সুয়াল ফাংশনটা কমে যেতে পারবে, এটা নেগলিজিবল অ্যামাউন্ট, খুবই কম। আর যাদের হরমোনাল কোনো ইমব্যালেন্স নাই তাদের ক্ষেত্রে কিন্তু সেক্স পাওয়ার কখনো কম বা বেশি এই ধরনের হওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।